নবীজি দিবানা সবাই, নবীজি দিবানা, পীরেরি দিবানা মোরা রসুলের দিবানা।
সুবহানাল্লাহ।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ, আর একটু জোরে। কে আলীর দিবানা মোরা, আলীর দিবানা, নবীজি দিবানা সবাই, নবীজি দিবানা, পীরেরি দিবানা মোরা রসুলের দিবানা। কে নবীজির ইশারা, কে নবীজির ইশারায় হব, কে নবীজির, হালকা ব্যাস হবে, নবীজির ইশারায় হব, আহা নবীজির ইশারায় হব জান্নাতি রওয়ানা। অলির দিবানা হামরা, পীরেরি দিবানা, খাজারি দিবানা হামরা রসুলের দিবানা। জোরে বলুন। কে আলীর দিবানা মোরা, হা আলীর দিবানা, হা পীরের দিবানা, সবাই পীরের দিবানা, হা রসুলের দিবানা হামরা, হা খাজারি দিবানা। কে নবীজির ইশারা, কে নবীজির ইশারায় হব হে জান্নাতি রওয়ানা। অলির দিবানা হামরা, পীরের দিবানা। হাত উঠিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ। কে মন, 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 মন শুধু যেতে চাই, যেতে চাই শহরে মদিনা, হ্যাঁ, শহরে মদিনা। কে মন, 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 মন শুধু যেতে চাই, যেতে চাই শহরে মদিনা, শহরে মদিনা। আমরা বড় অসহায়, হাসতে গো পারি না, হাসতে গো পারি না। কে নবীজির ইশারা, কে নবীজির ইশারায় হব হে জান্নাতি রওয়ানা। অলির দিবানা হামরা, রসুলের দিবানা। কে হাসান হোসেন নবী, আলী আর ফাতেমা, কে হাসান হোসেন নবী, আলী আর ফাতেমা, পাঞ্জাতনে নারা দেখো, ও লাগে কি সুহানা, ও লাগে কি সুহানা।
কে পাঞ্জাতনের হে নারাই পালায়, কে পাঞ্জাতনের হে নারাই পালায়, আর নাজিদি কামিনা। অলির দিবানা হামরা, রসুলের দিবানা, খাজারি দিবানা হামরা, পীরের দিবানা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই বেরাদার ইসলাম, এখন আপনাদের সম্মুখে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, বক্তা জগতের সম্রাট, বুলবুলে বাঙ্গাল হজরতুল আল্লামা ও মৌলানা মোহাম্মদ মোজাক্কির হোসেন সাহেব, তেনার ইস্তেকবালের জন্য জোরদার নারা লাগাবেন। বেরাদার ইসলাম, এমন নারা লাগাবেন যেন বেরাদার 48 দিন ধরে এই ধীরিবাজির মোড়ে কোনো শয়তান না আসতে পারে। বুঝতে পারলেন? এমন নারা লাগাবেন, তাই জোরদার নারা লাগাবেন, নারে তাকবীর।